নবদ্বীপ কোচবিহারগামী বেসরকারি বাসের দুষ্কৃতী তাণ্ডব, শূন্যে চালানো হলো কয়েক রাউন্ড গুলি, এমনটাই অভিযোগ যাত্রীদের। ঘটনায় বেশ আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই ঘটনাটি ঘটে ফালাকাটা কোচবিহার একত্রিশ নং জাতীয় সড়কে। জানা গিয়েছে, এদিন সোমবার থেকে কোচবিহারের উদ্দেশ্যে আসা একটি বেসরকারি বাসে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। বাসে থাকা যাত্রীরা জানিয়েছেন, ফালাকাটার দিকে কয়েকজন বাসে ওঠেন মুখ ঢেকে, তারপর ঘোকসাডাঙ্গা পার হতেই যাত্রীদের ভয় দেখান ওই দুষ্কৃতীরা এবং কয়েক রাউন্ড গুলি চালিয়ে বাস চালকের কেবিনে থাকা কোনো সামগ্রী নিয়ে তারা বাস থেকে নেমে পড়েন। যদিও কোনো যাত্রীকে আঘাত কিংবা কোনো যাত্রীর কোনো কিছুই তারা নেননি বলে জানান যাত্রীরা। তবে বাসের অতিরিক্ত চালককে মারধর করা হয়েছে, আর এই ঘটনায় তিনি যথেষ্ট আহত হন। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার জেলা পুলিশ সুপার এবং মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, বাসে থাকা কারোর কোনো ক্ষতি হয়নি। চালকের কেবিনে থাকা তিনটি ব্যাগ দুষ্কৃতীরা নিয়ে পালিয়ে যায়। ব্যাগে কি ছিল তার তদন্ত করছে পুলিশ। এমনকি গুলির ঘটনা ঘটেনি বলে জানান তিনি। তবে যাত্রীদের কথার পরিপ্রেক্ষিতে তার তদন্ত চলছে বলেও জানান তিনি।
আপনার বাসে ছিলেন?
কিছু ছেলেপেলে চার পাঁচজন, ওরা ফালাকাটার থেকে উঠেছিল, ফালাকাটা ওই এনবিএসটিসি বাস স্ট্যান্ডের ওখান থেকে। তারপর ওরা মানে পেছন দিকে গিয়ে বসে, একজন আমার সামনেও বসেছিল। তো ওর কিছু দূর আসার পরেই, ঘোকসাডাঙ্গা পার করার পরেই সামনের দিকে এগিয়ে আসে। যখন ছেলেটা একজন এগিয়ে আসলো, আমার এখানে ঠিক ধাক্কা লাগে, আমি বুঝতে পারলাম যে ওরা সামনের দিকে যাচ্ছে, ওরা হয়তো নামবে। তো তারপর দেখছি যে মাঝখানের রাস্তার মধ্যে ওরা ওই ড্রাইভারকে গান দিয়ে মানে পয়েন্ট করে বলছে যে যা আছে এরকম কিছু একটা চিৎকার করছে। পরে তারপর ওরা মানে ফায়ারও করে, প্লাস একটা ওদের একজনের হাতে কুড়ুল ছিল, কুড়ুল দিয়ে ওরা মানে কোপ মারে আর কি, গাড়ির মধ্যেই কোপ মারে। তারপর আমি তো আমার মানে গলার মধ্যে যা ছিল আমি ছিঁড়ে টিড়ে মানে নিচে ফেলি। ওরা কিছু একটা নেওয়ার ছিল নিয়ে ওরা তারপর এখানে ইয়ে করে একটা অন্য গাড়ি নিয়ে কুচবিহারের দিকে চলে যায়।
ক- যাত্রীর ক- কার কার কী কী নিয়ে নিয়েছে বলে?
হুম, যাত্রীর কাছ থেকে কিছু নিতে পারেনি। এই সাইড থেকে আরেকটা বাস চলে আসে, বাস থেকে চিৎকার করে যে কী হয়েছে কী হয়েছে। ওরা তারপর ওখান থেকে নেমে কুচবিহারের দিকে চলে যায়।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের সাথে একজন ছিল, ওনার পায়ের কোপ লেগেছে।
গুলি লাগেনি কাউকে?
না, গুলি ওরা উপরের দিকে ফায়ার করে গাড়ির মধ্যে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি পুন্ডিবাড়িতে।
মানে ফালা ফালাকাটা থেকে?
না, আমি ধূপগুড়ি শালবাড়ি থেকে।
কী নাম আপনার?
পূজা সরকার।
কি প্রা- প্রাথমিক তদন্তে কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে আহ, ঢুকে এবং আহ, তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া কোনো আহ, আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
বলছি আহ, বলছি যে গুলির শব্দ পাওয়া গেছে, গুলি চালিয়েছে,
না, গুলির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি, আমরা বাসকে খুঁজে দেখলাম।
না বন্দুক ঠেকানো হয়েছে মাথায়,
সেটা বলেছে, আমরা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করে দেখছি।
মানে কোনো কি গ্যাং হতে পারে বা এটা কিছু কিছু
এগুলো সবই তদন্ত সাপেক্ষ।
যেটা মেইন হয়েছে যে এদের কাছে কিছু একটা খবর ছিল, কেবিনে কিছু মাল ছিল আর কি, যেটাই নিয়ে গেছে।
সেটা মালটা কোথায় যাচ্ছিল স্যার?
সেগুলো এখন তদন্তে আমরা বলতে পারবো না, আমরা পরে জানাবো।
Thank you.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.